Hello dear student, welcome to Learning Today Coaching Center. আজ তোমাদের 2025-26 সেশন মাধ্যমিক পরীক্ষার ইতিহাস বিষয়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর পর্ব আলোচনা করব। এটি তোমাদের টেস্ট পরীক্ষার প্রথম ইউনিটে আসবে। বেশিরভাগ কোয়েশ্চেনগুলি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ। সো let's আলোচনা করা হোক। দেখো, মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক সম্পাদিত প্রকাশিত নমুনা প্রশ্নপত্র, হ্যাঁ, এখান থেকে বিভাগ কয়ে তোমাদের সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। একে মানে 1 × 10 মানে 10টি প্রশ্ন থাকবে 1 নম্বর করে। এই প্রশ্নগুলি দেওয়া ছিল, অপশন ছিল, আমি এর মধ্যে উত্তরগুলো বেছে নিয়েছি। তো একের একের দাগের প্রশ্ন দেখো, ভারতের ঔপনিবেশিক অরণ্য আইন প্রধানত অপশন গ পরিবেশের ইতিহাস চর্চার বিষয়কে কেন্দ্র করে গড়ে ওঠে। একের 2, ঔপনিবেশিক প্রশাসনের মনোভাব জানার জন্য প্রধান ঐতিহাসিক উপাদান হল, দেখো অপশন খ সরকারি নথি। একের 3, ইয়ং বেঙ্গল বা নববঙ্গ বলা হতো অপশন ক ডিরোজিওর অনুগামীদের। একের 4, প্রাচ্যবাদী হিসেবে পরিচিত ছিলেন অপশন গ উইলিয়াম জোন্স। একের 5, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ একটি অপশন খ জাতীয়তা বোধমূলক নাটক। একের 6, 19 শতকে নারী শিক্ষার সঙ্গে সরাসরি সম্পর্কিত প্রতিষ্ঠানটির নাম হল অপশন ক বিটন বা বেথুন স্কুল। একের 7, দেখো ফরাসি আন্দোলনে যুক্ত জনগণের বড় অংশটি ছিল অপশন ঘ কৃষক। একের 8, দেখো হুল শব্দটি দিয়ে বোঝানো হয় অপশন খ সাঁওতাল বিদ্রোহকে। একের 9, দাঁতন কথার অর্থ অপশন ক অগ্রিম অর্থ নেওয়া। একের 10, প্রকৃতিগতভাবে নীল বিদ্রোহ ছিল একটি অপশন ক গ কৃষক বিদ্রোহ। এগুলি হল তোমাদের 10টি এমসিকিউ প্রশ্ন, তার উত্তর। এবার তোমাদের বিভাগ ক্ষয়ের অনেকগুলি উপবিভাগ রয়েছে এবং সেগুলি আলোচনা করব। দেখো 2 নম্বর প্রশ্ন, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। 1 × 6 = 6টি। দেখো উপবিভাগ 2, 2-এর 1 একটি বাক্যে উত্তর দাও। এবার 2-এর 1-এর দাগের প্রশ্নের উত্তর, কোন গভর্নর জেনারেল আমলে সতীদাহ প্রথা নিবারণ আইন 1829 খ্রিস্টাব্দে পাস হয়? এটা উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিং 1829 খ্রিস্টাব্দে।